ডান্স কইলো।
আমার স্বামীর নাম বাবুল বণিক। হ্যাঁ, রামু দেব হইছে হ্যার বন্ধু। কবে দিনের বন্ধু আমরা জানি না। এরপরে হ্যার মরতে মরতে হ্যার বউয়ের সাথে সম্পর্ক জড়াইছে। সম্পর্ক তো জড়াইছে, জড়াইছে, হেরা বিভিন্নখানে যায়, ছবি তুলে, এরপরে দেশ ভ্রমণ করে, বিদেশ ভ্রমণ করে, করে আমার কাছে সমস্ত ছবি পাঠায়। এরপরে আমি যদি এটার জন্য ডাক দোয়াই দিই, তাই আমার স্বামীর শিখাইতে আমার মারধর করতো, আমার স্বামী আমার বাড়িতে মারধর করে। আমার পাড়ার লোকে সব সময় দেখে 4টার সময় আমার বাড়ি থেকে যায়। এভাবে আমি আর কত সহ্য করতাম? আজকে আমি সহ্যের সীমা হারাইয়া আজকে আমি আইছি তাইরে ধরতাম। এখন আমি ন্যায্য বিচার চাই। আমার স্বামী আজকে আমার বলে ওই মহিলার নাকি সে বিয়ে করছে।
আপনার গার্জিয়ান?
আমার গার্জিয়ান আমার মামা আছে, দুলাল বণিক, লক্ষণ বণিক, হেরা আমার মামা। হেরা অনেক ডাক দোয়াই দিছে, বুঝাই আনতে চাইছে, কিন্তু হেরা পারছে না।
এলাকার মেম্বার প্রধানকে জানাইছেন?
হ্যাঁ, সবাইরে জানাইছে, সবাই জানাইছে।
রামু বণিক কিভাবে মারা গেছে?
হ্যাঁ, রামু বণিক কিভাবে মারা গেছে সেটা তো আর আমি জানি না, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আমরা শুনছিলাম রামু বণিক মারার আগে মদ্যপানে দুজনে একসাথে মদ্যপান করছে।
আমি তো জানি না, আমি বাড়িতে ছিলাম, আমি দোকানে তো গেছি না। এখন রামু, আমিও শুনছি রামুদেব আমাদের দোকানে গেছে, গল্প করছে, আয়া পড়ছে। এরপর আমি জানি না কিভাবে মারা গেছে।
রামুর ওয়াইফের নাম কি?
রামুর ওয়াইফের নাম হচ্ছে অসীমা দেব।
কি করে?
হ্যাঁ, এখানে পার্লার আছে, বক্সনগর পার্লার আছে।
আমরা তো শুনছি আগরতলা পার্লার আছে, কি
হ্যাঁ, এখন আগরতলা থাকে, বক্সনগর থাকে, দোনো জায়গায় থাকে।
পার্লারটা কে দিচ্ছে?
পার্লারটা কে দিচ্ছে সেটা তো আমি জানি না।
পার্লারের আড়ালে কোনো কিছু হয়নি এমন কোনো আপনারা জানেননি?
ও, সেটা তো আমি জানি না।
আপনার নাম কি?
আমার নাম মিতা বণিক। আমি যতটুকু দেখছি, যতটুকু আমার কাছে প্রমাণ আছে হেদের, অতটুকু আমি আপনাদের কাছে দিতে পারবো।
কি প্রমাণ আছে আপনার কাছে?
হেরা যে হোটেলে আসিল, এরপরে এরা এখানে সেখানে ঘুরছে, প্রয়াগরাজ কুম্ভ মেলায় ডুব দিছে, ওইখানে ছবি আছে। হ্যাঁ, এগুলো আছে, আমি এগুলো আপনাদের কাছে দিতে পারবো।
প্রয়াগরাজ তো ভালো জায়গা, ওইখানে ভালো জায়গা।
হ্যাঁ, ভালো জায়গায়
আজকে কোনো কিছু অসংলগ্ন অবস্থায় এমন কোনো কিছু পাইছেন?
হ্যাঁ, না, আমি পাইছি না। এটা কি আর আমরা দিব?